নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো কাতলা মাছের চপ। কাতলা মাছের চপ বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 2 পিস পেটের কাতলা মাছ নিয়েছি, পেটি, আপনারা গাঁতাও নিতে পারেন। দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, লবণ, ময়দা, ধনেপাতা কুচি, বেটকাম, তেল, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দেবো, জল দেব। জল গরম হয়ে গেছে, লবণ দিয়ে দেবো। মাছ দুটো দিয়ে দেবো, সিদ্ধ করে নেব। মাছ সিদ্ধ হয়ে গেছে, তুলে নেব। মাছ ছাড়িয়ে নেব। মাছ থেকে আমি কাঁটা বেছে নিয়েছি, বড় বড় কাঁটা, বেশি কাঁটা নেই। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, রসুন কুচি দিয়ে দেবো, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, একসাথে ভালো করে ভেজে নেব।
আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আমি ভালো করে ভেজে নিয়েছি। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আমি সব হাফ চামচ করে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার কাঁটা ছাড়ানো মাছটা দিয়ে দেবো। মাছ দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। গেটার নিয়েছি, আলু গেট করে দেব। আমি আলু ভালো করে গেট করে নিয়েছি। একসাথে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু এখনো লবণ দিইনি, এবার আমি লবণ দেব। লবণ, আলু ভালো করে কষিয়ে নিয়েছি। ধনেপাতা কুচি দিয়ে দেবো। চপের জন্য পুর একদম রেডি। আমি এবার নামিয়ে নেব।
আলুর পুর ঠান্ডা হয়ে গেছে, হাতে একটু তেল নিয়ে দেবো। তেল নিয়েছি, এইভাবে গোল করে নেব, চপের মতো শেপ দিয়ে নেব। একটা তৈরি হয়ে গেল। আবার গোল করে নিয়েছি। এইভাবে সবগুলো আমি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি সবগুলো চপের শেপ দিয়ে নিয়েছি। আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, এর সাথে ময়দা দেব অর্ধেক, আর অর্ধেক ময়দাটা আমি প্লেটে ঢেলে নেব। লবণ দেব, গোলমরিচ গুঁড়ো, জল দেব। ময়দা আর কর্নফ্লাওয়ার আমি ভালো করে গুলে নিয়েছি। প্রথমে একটা করে নিয়ে নেব, শুকনো ময়দার মধ্যে কোট করে নেব। ময়দা আর কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে দিয়ে দেবো, তুলে নেব, বেডকামে দিয়ে দেবো। ভালো করে কোট করে নিয়েছি, হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আরও একটা নিয়ে নেব, এক্সট্রা ময়দাটা ঝেড়ে নেব, গোলার মধ্যে দিয়ে দেবো, তুলে নেব, বেডকামে দেব।
আরও একটা হয়ে গেল। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আমি সবগুলো চপের শেপ দিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি ভেজে নেব। উল্টে দেব। ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। এগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমার সব কাতলা মাছের চপগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। আমার এই কাতলা মাছের চপ রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে দেখুন, ভিতরটা কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা এইভাবে কাতলা মাছের চপ বাড়িতে করে খাবেন, সন্ধেবেলা চায়ের সাথে তো খুব জমে যাবে, খুব ভালো লাগে।